কেন 6 মাস ধরে এরকম করছে এবং ও বলছে যে মামলা তুলে নেবে। আমি কখনোই বলিনি মামলা তুলে নিব। ও চাপ প্রয়োগ করেছে এবং তারপরে সে আমাকে বাধ্য করেছে যে থানায় ফোন করতে বাধ্য করেছে যে বলো যে মামলা তুলে ফেলতে হবে বা তুমি যাও থানায় যেয়ে মামলাটা তুলে নাও। তো আমি বলেছি যে আমি যাব না। ও আমাকে নিজে ফোন লাগিয়ে বলছে তুমি কথা বলো, আমার সামনে বসে আছে। মানে সে আমাকে ভয়ভীতি প্রদর্শন করে সে মামলাটা তুলে নেওয়ার একটা প্রক্রিয়া করছে। তারপরে যখন দেখলো যে রকিব আমাকে বুঝতে পেরেছে যে আমি মামলাটা তুলতে চাচ্ছি না, সে আরেকটা লয়ারের কাছে গেল এবং বললো যে আপনি জামিনের ব্যবস্থা করেন, এবং তারপরে আমরা দুজনে আদালতে যেয়ে আমরা আপোষনামা দিব। সেখানেও আমি বললাম যে ভাই আমি মামলাটা দেখতে চাই। তো এভাবে করে মামলার যখন ডেটগুলো আসলো, আমি প্রবাবলি 3টা বা 4টা ডেট পেয়েছি এবং এই 4টা ডেটের মধ্যে তিনটা ডেটেই সে আমাকে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। আপনারা নিজেরা যখন দেখবেন বা জানবেন আদালতে যে হাজিরা দিতে হয় সেই হাজিরা ডেটে আমি 3টা ডেটে যাইনি। পরবর্তীতে লাস্ট যে ডেটটা পড়েছিল, আপনারা জানেন যে আমি ইচ্ছা করলেই আদালতে যেয়ে শুনানির ডেট নিতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু মহামান্য আদালতই ডিসাইড করেন যে নেক্সট হিয়ারিংটা কবে হবে। তো এটা মার্চ লাস্টটা ছিল হচ্ছে মার্চ মাসের 14 তারিখে, যেদিন মামুন আমার বাসা থেকে চলে যায় তার আগের দিন। হ্যাঁ, সেদিনও সে আমাকে আদালতে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। তো তারপরে ওই মার্চ মাসেই আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল 30 তারিখ মে, ঠিক আছে, 30 তারিখ মেতে আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল। এবং যখন সে গেল না তখন আমাকে আমার লয়ার বলল যে আপনি যদি বারবার আদালতে মিস করেন তাহলে আদালত বলবে যে এই মামলাটা হয়তো সিরিয়াস মামলা না, এটা হয়তো ফেক মামলা, কারণ আপনি বাদী হয়ে আপনি আদালতে উপস্থিত নাই। হ্যাঁ, তো আমি ওকে বললাম যে এই তারিখে ডেট আছে। আমি ওর সাথে কিন্তু ও কিন্তু 2 মাস থেকে আমাকে ব্লক করা, সো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে 30 তারিখে, এরকম একটা ডেট আছে। তো তারপরে কি হলো, 21 তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে। শুধু বড় ভাই বললো যে তোমরা ঠিক করে নাও বা কিছু করো, যেটা করো করো। ও বললো যে না, তুমি মামলা তুলে নাও। তাই বললাম আমি তো মামলা তুলবো না। হ্যাঁ, তখন সে ওইটা বলতে লাগলো যে 31 তারিখে আমার ওপেনিং আছে, এটা কেমন হবে, সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিং এর আগে আমাকে ফাঁসায় দিচ্ছ, এটা সেটা। এইভাবে সে আবারও ব্ল্যাক, কিন্তু এর মধ্যে কিন্তু সে আমার সাথে ব্লক করা। তারপরে এই মামলার কথাবার্তার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে, ওই যে নেপালি নাম্বার থেকে, একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু মামলার বিষয়ে কথা বলার জন্য। এবং তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো, লয়ারকে আমার কন্ডিশনগুলো আমি বলবো, তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছি, আমি হয়েছি, তুমি করেছো, সো আমরা লয়ারের সাথে কথা বলবো। তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না, দুটা দিন দিয়েছি, সে লয়ারের কাছেও গেল না। সমস্ত কথা কনভারসেশন আমি ফোল্ডারে রেখেছি, আপনারা দেখে নেবেন, বা ওর ভয়েসগুলো ফোল্ডারে রেখেছি, আপনারা নিয়ে নেবেন। ও গেল না, ও কি করলো, লয়ারের কাছে যাওয়া মিস করলো। এবং যখন দেখলো যে সামনে দুইটা ইম্পর্টেন্ট দিন, একটা হচ্ছে 30 তারিখ যেদিন হচ্ছে আমাদের হেয়ারিং, 2 নম্বর হচ্ছে 31 তারিখ যেদিন ওর কি সেলুন ওপেনিং, ঠিক আছে? তো ও ওর সহযোগী মাসুদ খান এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই, ওরা আমার বাসায় আসলো এবং এই লাইভটা আমি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা নেবেন। 29 তারিখে সে আমার বাসায় কেন আসছে, 3 মাস আসে নাই, ঠিক আছে? এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছে। আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন? আমি তো ওকে ভালোবাসি, আমি ওর ঘাম মুছে দিয়েছি কেন? আমি কোনোদিন ওর খারাপ চাইনি। আপনারা কোনোদিন একটা জিনিস বলতে পারবেন না যে লায়লা ওর কোনো খারাপ চেয়েছে। আমি কখনো ওর খারাপ চাইনি। আমি ওর পিছে চলে আসছি, বাইকে করে পিছে চলে আসছি, একটু পরে সে আমাকে আর চিনে নাই। হ্যাঁ, আমি কি বুঝবো সে আমাকে ইউজ করেছে তার পজিটিভ পপুলারিটির জন্য, প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য। এবং 2 নাম্বার হচ্ছে যে সে হয়তো, যেটা অনেকে বলে যে গাড়িটার জন্য, হুড খোলা গাড়িটার জন্য। হ্যাঁ, তো যাই হোক, তো যেটা হয়েছে যে ওই দিন ওনারা কেন এসেছেন আপনারা বুঝতেই পেরেছেন যে এই দুইটা কারণে ওনারা দুজন এসেছেন। 30 তারিখে মামুনকে জানানোর পরও 30 তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু, ওই 30 তারিখের দিনটাই গিয়েছিলাম, আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এবং এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে, ঠিক আছে? তো ও যে বলছে না যে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি ওই 30 তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি, ঠিক আছে? তো আরো কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম। ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা। এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মামলাটা মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম। বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি।